বলে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে এটা বীভৎস কৃষি এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ত করার জন্য মনুষ্যত্ব অর্জন করে না নৃশংস প্রকৃতির জিনিস যে হয়েছে

এক্সক্লুসিভ ঘটনাগুলো গাড়ির মধ্যে ঢুকে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হচ্ছে এবং এইরকম ইন্টারোগেশন এরকম এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে ইতিমধ্যে এখানে আয়নাগর বলতে যে কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বলতে সাতশো কেউ বলতে আটশো যে সংখ্যাও করা যায় কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে জিনিস আমরা এমনি শুনি আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যে তারা কোদাল এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য বিশ্বের মধ্যে গিয়েছিল তারা কি করেছে এখনো ভঙ্গি আসে ধ্বংসের ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি যে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কী কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকুর থেকে বঞ্চিত করে রেখে রেখে দাঁড়িয়েছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার যারা নামাতে সতেরোশো আপ রাস ফোটচারি ফোটচারি সফটওয়্যার সিস্টেমে এরকম জারব দুঃখ অজানা কত এটা আমরা জানিনা অ্যাপও বলে যে এটা 3000 এর বেশি কিন্তু কাছে সে তো আপনাদের দরের নাম যে একটা সীমা রেখার দরকার যেটা আমরা অজানা কিন্তু প্রমাণ দিতে পারেনি এই যে উদা হয়ে গেছে মানুষ নিশ্চিত হয়ে গেছে কিও বলতে পাচ্ছেন ওই শেখ কথা তার মেয়ে আপনাদের সামনে স্বীকারকে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা খুঁজতে সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল মায়ের সঙ্গে ছিল তাকে এই এই হলো সামান্য একটা দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসেনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠত্ত্বিক তারাই করেছে এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি রকম কাজ করতে পারে যে মানুষের যেটা সম্ভব একজন এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা হয় না ওরও নড়া কোনো জায়গা না ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা হয়েছে এটা মানুষের সামনে এখন বিচার রইল এইভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যে হতে দিয়েছি আমরা আজকে মুক্ত হলাম সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে হবে এটা অতি করে এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার এই যে কাজগুলো করে গেল তারা তাহলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব সে তাদের সে বিচার করবো জনসাধারণ বলবো যে এরকম উচিত বিচার হয়েছে তখন আমরা এটা থেকে মুক্ত করবো সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে ফেলতে পারি আমি একটা দুইটা কোশ্চেন করতে দিতে হবে আমি এক কোশ্চেন করি মাননীয় প্রধান উপদেশটা দুইটা প্রশ্ন প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার ক্যাবিনেটের মেম্বার দাঁড়ায় আছেন দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরো কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন ফিরে ফিরে আসছেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সার্ভাইভার এবং গুমের শিকার ভিক্টিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা এটা আমার প্রথম প্রশ্ন খুটির হিসাব আমরা দেখি আমরা দেখতে যে যে বিচারটা চারজন হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘদিন সুতৃতে করে থাকে যে দেখুন এটা থেকে নিশ্চিত হয় এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স তারপর দেখা যাবে তাদের কি করা উচিত আচ্ছা মাননীয় প্রধান উপদেষ্টা আরেকটা প্রশ্ন হলো আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট এটা হাজেরা হাজেরা বেগুন উনি মায়ের দাকে প্রতিষ্ঠাতা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত উনি মাসের পর মাস